আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে ঢাকার উত্তরা দিয়াবাড়িতে। তো ভাবলাম বিকালে একটু গিয়ে ঘুরে আসি এবং পাশাপাশি ওয়েদারটাও ছিল চমৎকার, তো ভাবলাম ঘুরেই আসি। তো যেইভাবে সেই কাজ, তো বাসা থেকে বেরিয়ে সরাসরি একটা রিক্সা নিয়ে চলে আসলাম শ্যামলী বা শিশু মেলা, এবং শিশু মেলা থেকে আর একটা রিক্সা নিয়ে আমরা এখন সরাসরি চলে যাবো আগারগাঁও, এবং আগারগাঁও থেকে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে উত্তরা সেন্টারে। মানে মোহাম্মদপুর থেকে উত্তরা দিয়াবাড়িতে আপনারা কিভাবে যাবেন সেটাই আপনাদেরকে খুব সহজে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম আগারগাঁও মেট্রো স্টেশনে। তো এখান থেকে আমরা টিকিট নিয়ে সরাসরি চলে যাবো উত্তরা সেন্টারে। এবং আমরা যখন উপরে আসি, আসার পরে দেখলাম যে কটা লাইন ছিল মোটামুটি সবগুলো লাইনই ভরপুর লোকজন সিরিয়ালে দাঁড়ানো ছিল। মেট্রো রেল হওয়াতে আমাদের জন্য যথেষ্ট সুবিধা হয়েছে, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় টিকিট কাটতেই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। এই ক্ষেত্রে আমাদের জন্য যারা সচরাচর চলাফেরা করি তাদের অবশ্যই উচিত একটা কার্ড সংগ্রহ করে নেওয়া। যাই হোক, আমরা মেট্রো থেকে নেমে একটা অটো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে দিয়াবাড়ির ভিতরে। মানে ওইখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে আমাদের চিন্তা ভাবনা আছে বাসার দিকে ব্যাক করা। তো শুরুতে যে কথাটা বলেছিলাম, আজকের ওয়েদারটা ছিল চমৎকার একটা ওয়েদার মাশাআল্লাহ। মানে না ছিল কোনো রোদ, না ছিল বৃষ্টি, না ছিল খুব গরম, বা মানে সবকিছু মিলে ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার ছিল। তার পরবর্তীতে এখান থেকে আমরা একটা অটো রিজার্ভ নিয়ে তাকে আমরা বলি যে আমাদেরকে পুরো দিয়াবাড়িটা যা যা আছে মোটামুটি আমাদেরকে ঘুরিয়ে দেখান। তো তিনি আমাদেরকে মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন। এবং আপনারা জানেন যে এখানে রাস্তার পাশে খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু নার্সারি আছে, মানে এখানে মোটামুটি আপনারা সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। তো আমরা এখানে সুন্দর একটা নার্সারিতে ঢুকে চমৎকার চমৎকার কিছু গাছ দেখছিলাম এবং ফুল দেখছিলাম এবং তাদের কাছ থেকে কিছু ধারণা নিচ্ছিলাম। এখন আমরা এই সুন্দর নার্সারি থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে একটা ভাসমান জায়গায়, মানে একটা ভাসমান রেস্টুরেন্ট বা ভাসমান একটা জায়গা বলতে পারেন। তো ওখানেই আমরা যাচ্ছি। তো ওইটা হচ্ছে একবার মেট্রো স্টেশনের ঠিক পাশেই আর কি, যেখানে কিনা ঢুকতে গেলে পার পার্সন বিশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। যাই হোক, জায়গাটা ছোটোখাটোর মধ্যে ভালোই, খারাপ না। তবে বিশ টাকা করে টিকিট নেওয়া এটা মানে অন্যরকম একটা বিজনেস, ভালোই আর কি। মানে এরকম কেউ মনে করেন না যে এখানে টিকিট কেটে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, কিছুই না। জাস্ট আপনি টিকিট কাটার পরে ভাসমান একটা রেস্টুরেন্ট টাইপ, এখানে আপনি বাসের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবেন, জাস্ট এটাই। যাই হোক, ওখান থেকে আমরা এখন বেরিয়ে চলে যাবো কিছু খাওয়া দাওয়া করতে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে খাওয়ার জন্য আপনারা অনেক ধরনের হোটেল বা রেস্টুরেন্ট পেয়ে যাবেন আর কি, মানে কয়েক ভাগে বিভক্ত, এখানে কিছু অন্য জায়গায় কিছু এরকম আর কি। তো আমরা যেটা গিয়েছিলাম সেটা হচ্ছে বউবাজার নামে একটা জায়গা, তো তার ঠিক পাশেই হচ্ছে এটা অবস্থিত। তো এখানে আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে এখানের খাবারগুলো যেগুলো বিখ্যাত বা যেগুলো সচরাচর চলতেছে সেটা হচ্ছে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর কালা ভুনা, মানে এই টাইপের কিছু খাবার, কবুতরের মাংস, এই টাইপের হচ্ছে খাবার। তো আমরা অর্ডার দিয়ে দিই হচ্ছে কাকড়া এবং পাশাপাশি হচ্ছে গরুর একটা কালা ভুনা এবং সাথে ছিল লুচি। তো অনেস্টলি একটা কথা বলতে গেলে কাঁকড়াটা আসলে চমৎকার ছিল, মানে খেতে খুবই মজা ছিল কাঁকড়াটা। আর গরুর কালা ভুনা যেটা ছিল সেটা আহামরি খুব ভালো বিষয়টা তা না, মোটামুটি অ্যাভারেজ ছিল। এবং লুচির যে সাইজটা ছিল সেটা আসলে আপনাকে অবাক করবে। মানে আমরা নর্মালি লুচির সাইজ যেটা দেখে থাকি সেটা হচ্ছে পুরীর সাইজ বা এরকম, তবে এখানে লুচির সাইজ ছিল হচ্ছে প্রায় পরোটা সমান বা আরো বড়, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি খাওয়া দাওয়া করতেছিলাম আর এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানের ভিতরে যে কয়েকটা হোটেল বা খাওয়ার যে ব্যবস্থা আছে মোটামুটি সবগুলোই খুবই ভালোই চলে সন্ধ্যার পরে আর কি। মানে সন্ধ্যার আগে কেমন চলে সেটা জানি না, বা সন্ধ্যার আগে একটা খুলে কিনা সেটা আমার জানা নেই, তবে সন্ধ্যার পরে এই দোকানগুলো মোটামুটি ভালোই চলে, সবগুলোই মোটামুটি ভালোই চলে। যাই হোক গাইস, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাব। তো যাওয়ার পথে দেখলাম এখানে আরো কয়েকটা স্টল ছিল বা হোটেল ছিল বা যেটাই বলেন, মানে অনেক ধরনের খাবারই ছিল, মুরগি, গরু, খাসি, হাঁস, মানে হিউজ পরিমাণ খাবার দাবার ছিল। আপনারা এখানে আসলে খাওয়া দাওয়া করতে পারবেন এবং মোটামুটি অল্প টাকার মধ্যে খাওয়া দাওয়া করতে পারবেন আশা করি। তো যাই হোক, আমরা এখানে এখন থেকে সরাসরি চলে যাবো বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।